বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা সাহায্য চাই। তো কি সাহায্য, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো আজকে আমি তোমাদের একটা কথা বলবো। দেখো, আমরা দুটো বোন প্রতিবন্ধী, তোমরা তো আমাদের ভিডিও তো দেখোই। আর আরেকটা কথা কি, প্রত্যেকটা মানুষেরই নিজের ইচ্ছে মতো চলতে, ইচ্ছে মতো যে বাইরে যেতে সবারই কিন্তু ইচ্ছে করে, কিন্তু আমার আমার দিক দিয়ে সেটা হয় না। কারণ আমার ইচ্ছে চাইলেও আমি একটু বাইরে রাস্তায় যেতে পারি না, ইচ্ছে চাইলেও আমি কোথাও যেতে পারি না একা একা। আমার এই গাড়িটাতে কেউ যদি আমাকে ঠেলে নিয়ে যায় তবেই কিন্তু এই গাড়িটা এগোয়, না হলে এই গাড়ি যেমন জায়গায় তেমন জায়গায় থাকে। তো এই গাড়িটা আমার চালাতে অনেকটাই অসুবিধা হয়। আর আমার বাঁ হাতে বেশ কিছুদিন হয়ে গেল একটু অসুবিধার কারণে, একটু ব্যথার জন্য আমি গাড়িটা মানে খুব একটা বেশি চালাচ্ছি না। যখনই মা সময় পায় কিংবা সবাই সময় পায় তখন আমাকে একটু বাইরে নিয়ে যায়, তবেই আমি কিন্তু যেতে পারি। কিন্তু আমারও ইচ্ছে করে যে আমি একটু একা একা বাইরে যাই। তো তোমরা যদি সবাই যে যেমনই পারো, ওপরে দেখো একটা কিউআর কোড আছে, এই কোডে তোমরা যতটুকুনি পারো আমাকে একটু হেল্প করলে আমি কিন্তু একটা ব্যাটারি চালিত গাড়ি কিনতে পারবো, যেটার অপশানটা থাকবে এইখানে। সেটা এইভাবে একটু প্রেস করলেই এগোনো পিছনে কিংবা ঘুরতে যাওয়া সব কিছুই কিন্তু হবে। বিশেষ করে দেখো, কোনো দোকানে যাওয়া কিংবা একটু ওষুধের দোকানে যাওয়া সব কিছুই কিন্তু নিজেদের করতে পারলে অনেকটাই উপকার হয়। তোমরা তো জানোই, কারণ সবাই সব সময় ফাঁকা থাকে না, সবাই সবার কাজ নিয়েই ব্যস্ত থাকে। তো তোমরা যদি এইটুকুন আমাদের হেল্প মানে করো, তাহলে আমাদের দুই বোনের অনেক অনেক উপকার হবে। তো আশা করি তোমাদের কাছে হাত জোর করে বলছি, তোমরা একটু প্লিজ আমাদেরকে হেল্প করো। আমাদের এইটুকুন মানে এই যে গাড়িটা আমি নিব সেটার দাম প্রায় এক লাখের কাছাকাছি, একটু ভালো মানে ভালো নিলে। তো তোমাদের যদি মানে আমাকে এইটুকুন হেল্প করো তাহলে অনেকটাই ভালো হবে। তোমরা এই ভিডিওটা একটু দেখো আর বেশি বেশি করে শেয়ার করে দিও। নিচে স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে কিন্তু তোমরা আমার সাথে কথা বলেও তোমাদের যতটুকুনি পারবে তোমরা কিন্তু আমাকে দিতে পারবে। তো তোমাদের কাছে আবারও বলছি, তোমরা প্লিজ এইটুকুনি হেল্প আমাদের করো, তাহলে আমাদের এই সংসারে এবং আমার অনেকটাই উপকার হবে। আশা করি তোমরা তোমরা আমার এই ভিডিওটা একটু দেখবে।